হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের দাদাভাই কত বাজার করে নিয়ে এসছে, ব্যাগ ভর্তি। তো জিজ্ঞাসা করি এগুলো কত নিয়েছে বাজার করতে। এখন বাজারে যে দাম বেড়েছে। দেখো লাল শাক এনেছে, এটা লাল শাক। তোমরা কে কে খেতে পছন্দ করো? আমার তো খেতে খুব ভালো লাগে। দেখো এটা করলা, এর মধ্যে করলা আছে, ঘি করলাও আছে দেখো। আর এটা বটবটি, এটা দেখো বেগুন, এটা পেঁয়াজ এনেছে, এটা টমেটো, এটা ভেন্ডি, আর এর মধ্যে আছে কাঁচা লঙ্কা আছে, আদা আছে, আর ওখানে প্যাকেটে আলু আছে। ব্যাস দেখো কত সুন্দর টাটকা টাটকা সবজি। রবিবারে খুব টাটকা টাটকা সবজি ভালো পাওয়া যায়।